লক্ষ্মীপুরে বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে বিএনপি। বৃহস্পতিবার 19 সেপ্টেম্বর সদর উপজেলার পার্বতীনগর ইউনিয়নের খিলবাইসা জিএফ ইউনিয়ন কলেজ প্রাঙ্গণে এমন আয়োজন করা হয়। এতে প্রায় 1000 মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। এছাড়া তাদের মাঝে বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয়। বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক প্রফেসর ডাক্তার রফিকুল ইসলাম মিয়ার নেতৃত্বে 18 জন ডাক্তার চিকিৎসা সেবা প্রদান করেন। মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভূঁইয়া। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, সদস্য অ্যাডভোকেট হাফিজুর রহমান, জেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সাইফুল ইসলাম শাহিন, জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন। এছাড়া উপস্থিত ছিলেন সদর উপজেলা পশ্চিম বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুবুর রহমান খোকন, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট জহিরুল আলম, ফখরুল ইসলাম স্বপন, জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন পাটোয়ারি বিটু, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম সম্পাদক জাকির হোসেন ভূঁইয়া, দালালবাজার ইউনিয়ন যুবদলের সভাপতি জাকির হোসেন, জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক আমির আহমেদ রাজু, সদর উপজেলা পশ্চিম ছাত্রদলের আহ্বায়ক আব্দুল মজিদ, সদস্য সচিব মিজানুর রহমান।
আমি আসার সময় এই লক্ষ্মীপুরে যে রাস্তাতে যে পানির একটি মাপ দেখা যায়, যে পানি কতটুকু ছিল, প্রায় আমার মনে হয়, আমার ধারণা এখানে প্রায় কোমর পানির উপরে মনে হয় পানি ছিল। এবং এর আগে আমরা যে নোয়াখালী এবং ফেনীতে ক্যাম্প করেছি, আপনাদের এখানে সকলকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আপনারা এর আগে কখনো বন্যা দেখেছেন কি? এবং তারা বলেছেন যে না, আমরা এই অঞ্চলে কখনো বন্যা দেখিনি। তাহলে এই বন্যাটি কিভাবে হচ্ছে? এটা আসলে ন্যাচারাল বন্যা না, এটি মানব সৃষ্ট বন্যা। মানব সৃষ্ট বন্যা মানে পার্শ্ববর্তী দেশ থেকে তারা যে বাঁধ খুলে দিয়েছে, এদেশের মানুষকে প্লাবিত করেছে, তার কারণেই কিন্তু এই বন্যাটি উপক্রম হয়েছে। তাই আমরা চাই যে আমাদের দেশের যে সার্বভৌমত্ব এবং আমাদের দেশের মানুষের যে স্বাধীনতা, সেটিকে অটুট রাখতে হবে এবং তারা পার্শ্ববর্তী দেশ থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে সর্বদাই আগ্রাসন ভূমিকায় থাকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটি গণমুখী দল, জনগণের জন্য সবসময় তারা সেবা করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, যখন কিছুদিন পূর্বে
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা ভালোভাবে জানেন, বিএনপি সবসময় মানুষের দুর্যোগ, মানুষের অভাব, অনটন, প্রাকৃতিক দুর্যোগের সময় আমরা বিএনপির পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই ভয়াবহ বন্যায় ভারতীয় পানির আগ্রাসনের কারণে আমাদের এলাকায় এমন বন্যা আমরা কখনো দেখিনি। সকলের বাড়ি ঘর, বিশেষ করে যারা মৎস্য চাষ করতেন, মুরগির খামার করতেন, যারা গরু ছাগলের চাষ করতেন, তাদের ব্যাপক ক্ষতি হয়েছে। এই ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা নাই। আমি বর্তমান সরকারের তত্ত্বাবধায়ক সরকারের নিকট অনুরোধ করব, এই যারা মৎস্য ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বিনা সুদে লোন দেওয়ার জন্য, তাদের পুনর্বাসনের জন্য বিনা সুদে অর্থ প্রদানের জন্য এবং পোল্ট্রি ফার্ম সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে যারা কর্মকাণ্ড করে জীবিকা নির্বাহ করতেন, দ্রুত সময়ে তাদেরকে যাতে করে সাহায্য সহযোগিতা করা যায় এবং এই বন্যার্ত মানুষের পাশে যাতে করে দাঁড়াইতে পারি এবং বিনামূল্যে তাদেরকে যেন খাদ্য সরবরাহের ব্যবস্থা থাকে, স্বল্প মূল্যে চাল, ডাল, বিভিন্ন রকমের আইটেম, চিনি, আপনার তৈল সহ এগুলো যাতে করে প্রত্যেকটা ইউনিয়নে সরবরাহ করা হয়ে থাকে, এটা বৃদ্ধি করা হয়ে থাকে, এই জন্য আমি আহ্বান জানাচ্ছি।